এসো সবাই দীপ্ত ভাষায় হাতে হাত রেখে চলি, কলমের টানে কবিতা কথায় মনের কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, সত্যজিৎ ভূঁইয়া, সম্পাদক দীপ্তভাস সাহিত্য পত্রিকা। হাজির হলাম রবিবার আজও পরিবারের জনপ্রিয় কবিতা পাঠের আসর কণ্ঠে কবির কবিতা 6, পর্ব 6-এর কবিতা পাঠের আসর নিয়ে। পাঠ করব অ্যাডমিন প্যানেলে নির্বাচিত সাপ্তাহিক পর্বভিত্তিক একক কবির 6টি কবিতা। কণ্ঠে কবির কবিতা 6, পর্ব 6-এর নির্বাচিত গুণী কবি হলেন কবি অরুণিমা চ্যাটার্জি। গুণী কবি অরুণিমা চ্যাটার্জি মহোদয়ার বাছাই করা 6টি কবিতা পর পর কণ্ঠে নেব আমি এক ভিন্নতর শ্রী শিক্ষু ইপসায়। পাঠ করব কবিতা কাটাকুটি খেলা, একটি প্রেমের কবিতা, আবার দেখা হবে, মরু শহর, মগ্ন মৈনাক এবং রূপনগরী। তাহলে শুরু করছে পর্ব 6-এর নির্বাচিত কবি অরুণিমা চ্যাটার্জি মহোদয়ার কবিতা ষষ্ঠকের পাঠোচ্চারণ। প্রথম কবিতা কাটাকুটি খেলা। কবিতা কাটাকুটি খেলা, কবি অরুণিমা চ্যাটার্জি। সময়ের কাটাকুটি খেলায় হেরে যায় যৌবন, দিগন্ত ছুঁয়ে থাকা মায়াবী বিকেল হেঁকে যায় ফেলে আসা শৈশব। 30টা বসন্ত কেটে গেল, আমি বিকেলের উপকণ্ঠে আসিনি। সবুজ মাঠ, প্লাস্টিকের বল, স্কিপিং রোপ হাত ছানি দিয়ে ডাকে, আয় আয়, ফিরে আয়, ফিরে আয় তোরা সবাই, যারা জীবন থেকে পালাতে পালাতে নিঃস্ব হয়ে গেছিস। হলুদ বসন্ত তির্যক হাসে, সন্ধ্যার তীর কাসর ঘণ্টা সময়ের নির্ঘণ্ট বেঁধে দেয়। নদী ছোঁয়া জল বাতাস থমকে থাকে মনন সত্তায়। গোধূলির পাণ্ডুলিপি জল বাতাস ছুঁয়ে থাকে।
রূপসী চাঁদ, জোনাক আর কোকিলের কুহু কুহু মহাসমাদরে ডেকে নেয় সবুজ শৈশব, ডেকে নেয় সবুজ শৈশব, ডেকে নেয় সবুজ শৈশব। পাঠ করলাম প্রথম কবিতা কাটাকুটি খেলা। কবির দ্বিতীয় কবিতা একটি প্রেমের কবিতা। কবিতার শিরোনাম একটি প্রেমের কবিতা। কবি অরুণিমা চ্যাটার্জি। আমি মাধবীলতার উত্তরসূরি বলছি, কি অনায়াসে ভুলেছ আমায়, কি অনায়াসে ভুলেছ আমায়। সেই সব কাল বৈশাখী ঝোড়ো রাত তাও ভুলেছ, যখন বৃষ্টির মিলিয়ে যাওয়া পদধ্বনি শুনতে শুনতে আধখানা হলদেটে চাঁদ আকাশে উকি দিত, তোমার সারি সারি কাঁচের জানালা খুলে যেত। অবুঝ তৃষ্ণায় ব্লটিং পেপারের মতো শুষে নিতে সোদা মাটির সাথে লেগে থাকা আমার সৌরভ। এলোমেলো বাতাসে আমার শাখা প্রশাখায় অস্ফুট মর্মর ধ্বনি কান পেতে শুনতে প্রেমে পড়েছিলে আমার। বাতাসে পাঠাতাম কত ফুল তোমার আলো আধারি করিডোরে। আমাকে জড়িয়ে কত নির্ঘুম রাত তোমার চোখে লাল নীল স্বপ্ন বুনত। তোমার বলা না বলা কথা আমার শিরা উপশিরায় ছড়িয়ে গিয়ে বেঁধেছিল এক অদৃশ্য বন্ধনে। তোমার ভালোবাসার প্রথম পাঠ, সে পাঠ শেষ হলো না, সে পাঠ শেষ হলো না। তুমি ভালোবাসতে ভুলে গেলে, আমি বুড়ো হচ্ছিলাম। তোমার সাজানো বাগানে মূর্তিমান এক ছন্দপতন। বয়সের ভারে নত জানু, কাঁচের জানালা বন্ধ থাকে আজকাল।
আর এক বৈশাখীর ঝড়ে উড়ে গেলাম অন্য কোনো প্রেমিকের খোঁজে, রেখে গেলাম এক টুকরো ডাল। যদি আবার, যদি আবার ভালোবাসতে শেখো, যদি আবার ভালোবাসতে শেখো, যদি আবার ভালোবাসতে শেখো। পাঠ করলাম কবির দ্বিতীয় কবিতা, শিরোনাম একটি প্রেমের কবিতা। আপনারা শুনছেন অ্যাডমিন প্যানেল নির্বাচিত সাপ্তাহিক পর্বভিত্তিক একক কবির 6টি কবিতার পাঠ নিবেদন। কণ্ঠে কবির কবিতা 6, পর্ব 6, নির্বাচিত কবি সম্মানীয়া অরুণিমা চ্যাটার্জি। পাঠ করব তৃতীয় কবিতা, আবার দেখা হবে। আবার দেখা হবে, কবি অরুণিমা চ্যাটার্জি। তোমার সঙ্গে দেখা হবে লক্ষ বছর পরে, ইছামতির জলে তখন সূর্য ডুবে যাবে, বদলে যাবে অনেক কিছু, আসবো তোমার পিছু পিছু, সুখ তারাটা একই রবে। ভোরের আজান শোনার তরে শিউলি কুড়াই তোমার সাথে, বিদায় নেব জোনাক রাতে। ধানের শীষে কিরণ রবি, জীবনের সেই প্রতিচ্ছবি, বদলে যাওয়া সময়টারে রাখবো ধরে হৃদ মাঝারে। ষড় ঋতুর পালা বদল, বুকের মাঝে বাজছে মাদল, নতুন রূপে নতুন সাজে থাকবে তুমি নানান কাজে। রামধনু রং ছুঁয়ে দেখো, আমায় যদি চিনতে পারো। একটি শালিক একা একা, নির্জনতা সারা বেলা, তপ্ত দুপুর ফিঙে শালিক, ভাবছ তুমি সবই অলীক। ময়নামতির হাটের ধারে আসমানি রং শাড়ির ভাঁজে ফিঙে হয়ে বসবে কোলে। আগের মতো যেও না চলে, আগের মতো যেও না চলে। কবিতা আবার দেখা হবে, কবি অরুণিমা চ্যাটার্জি। এরপর নিবেদন করব কবির চতুর্থ কথামালা, কবিতা মরু শহর। কবিতা মরু শহর।
আকণ্ঠ পিপাসার্ত মরু শহরটা শিকারীর চোখে খোঁজে একটা বহতা নদী। আস্ত নদীটাকে শুষে নেবে ওর চেরা গহ্বর। নোনতা চোখের জলে ভরে আছে কত খাল বিল। দেশি মৎস্য বিশারদ জল দেখে আঁতকে ওঠে। জলে যে রক্তের রং, এ জলে মাছ হয় না। খরার দিঘিতে বিপন্ন মৎস্যকুল। নির্মল নীল থেকে পরম পুলকে হাইব্রিড মহাচিল উড়ে উড়ে দুর্দশার ছবি দেখে দেশে দেশে। জাতির অভিধাহীন চিলের কুমির কান্নায় ভরে ওঠে দিঘি ফের, সামান্য শর্তে দু একটা ছোঁ মারার অধিকার। দিঘির শরীর জুড়ে তবু উড়ে আসে পলকা কোনো মেঘ, রুক্ষ শহরের ভোঁতা কানে শুনিয়ে যায় গান। এখনো বৃষ্টি থামেনি, এখনো বৃষ্টি থামেনি, এখনো বৃষ্টি থামেনি। নিবেদন করলাম কবির চতুর্থ কথামালা মরু শহর। পঞ্চম নিবেদন কবিতা মগ্ন মৈনাক। কবিতা মগ্ন মৈনাক, কবি অরুণিমা চ্যাটার্জি। মগ্ন মৈনাকের মতো প্রেমিক হলে আমার হাতের তালুতে অপরূপ মুদ্রায় তুমি নৃত্য করতে, হাতের মতো পেলব দুটি ডানা উড়িয়ে দিতে আকাশ গঙ্গায়। এক আকাশ স্বপ্ন, এক সমুদ্র কান্নায় ভিজিয়ে দিতাম তোমার ঠোঁট। তোমার অতল সামুদ্রিক চোখে এক বিন্দু মুক্ত দানা গড়িয়ে পড়ত আমার মরুচি বুকে। কিন্তু এসব কিছু হওয়ার আগেই পাহাড় চূড়ায় বরফ দেখবে বলে বিনা ভূমিকায় তুমি চলে গেলে। পাহাড়, সমুদ্র, নদী কিছুই হতে পারেনি, কিছুই হতে পারেনি। অন্ধকারের উৎসে আলোর খোঁজের বিড়ম্বনায় অতল কৃষ্ণ গহ্বরের খাদ আমার চক্রব্যূহে বন্দি রাখে। সান্ত্বনা তবু পাহাড়, নদী, সমুদ্রের ডাক উপেক্ষা করেও আমি সেই মুসাফির।
পৃথিবীর প্রান্ত দেশে এসে অপেক্ষা করি একটি মহাপ্রলয়ের। বানভাসী জলবন্দি ডুবো পাহাড় হয়ে প্রতীক্ষা করি তোমার নূপুরের নিক্কণ, প্রতীক্ষা করি তোমার নূপুরের নিক্কণ। পাঠ করলাম কবির পঞ্চম কবিতা মগ্ন মৈনাক। আসরের শেষ কথা গাঁথার কণ্ঠোচ্চারণ নিবেদন করার আগে বলে নিই প্রাসঙ্গিক কিছু কথা। দীপ্তভাস সাহিত্য পত্রিকা পরিবার নিরন্তর চেষ্টা করে চলেছে কাব্যচর্চার এই মহতি ক্ষেত্রকে সার্বিক করে তোলার। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ভালোবাসার আশার ভাস, সৃষ্টি কৃষ্টি চর্চাবাস, সৃষ্টি সুখের আত্মোল্লাস, মোদের গরব দীপ্তভাস। আপনারা শুনছেন অ্যাডমিন প্যানেল নির্বাচিত সাপ্তাহিক পর্বভিত্তিক একক কবির 6টি কবিতা পাঠের আসর, কণ্ঠে কবির কবিতা 6, পর্ব 6-এর নির্বাচিত কবি অরুণিমা চ্যাটার্জি মহোদয়ার কবিতা ষষ্ঠকের পাঠোচ্চারণ। আসরের অন্তিম নিবেদন কবিতা রূপনগরী। কবিতা রূপনগরী। আমার বুকের ভেতর একটা রূপকথার নগর আছে, সেখানে একটি বহতা নদীর গান শোনা যায়। জোয়ার ভাটা নেই, নিস্তরঙ্গ স্রোতে পলি মাটি বালি জমে বুকের ভেতরে। জীবনের কোনো কোনো স্রোত ওই বালু ছুঁয়ে থাকে। ইচ্ছে করলেই একটি সাজানো বাগান অনায়াসে বানিয়ে নেওয়া যায়, কিন্তু ফুলের চারাগুলো গচ্ছিত রেখে এসেছি আমার স্বপ্নের নায়কের কাছে, যে কথা দিয়েছিল সারা পৃথিবীকে রূপনগরী বানাবে। কাছের মানুষগুলো যখন জীবন থেকে চলে যায়, ওই বাগানে আগাছা জন্মায়। আলসে কার্নিশের ভাঙা ইটের খাঁজে খাঁজে ম্লান জ্যোৎস্না ফিসফিসিয়ে গল্প করে। রূপনগরী একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে।
নাকি অভিমুখ বদলাচ্ছে? আমি অন্য কোনো রূপনগরীর ঠিকানা খুঁজতে গিয়েও থমকে যাই। আশৈশব আমরা রূপকথার স্বপ্ন দেখি, হয়তো স্মৃতিগুলো বাঁচিয়ে রাখার স্বপ্ন, হয়তো রক্তিম সূর্য আর লাল আবির মাখামাখি করে অজস্র মানবিক মুখ আমায় ঘিরে থাকবে, হয়তো অতি বেগুনি রশ্মিযুক্ত একটি লাল সূর্য দিগন্ত ছুঁয়ে থাকবে। রূপকথারা মরে না, রূপকথারা মরে না। আমার ভেতরের জোনাকিগুলো মরে যাওয়ার আগে দীপ জ্বেলে যায় রূপনগরীতে, দীপ জ্বেলে যায় রূপনগরীতে। কণ্ঠে নিলাম কবিতা রূপনগরী। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। কবি রূপনগরীর মহোদয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কণ্ঠোচ্চারণ করলাম। যারা এতটা সময় আমার সঙ্গে থাকলেন, সবাইকে দীপ্তভাষিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।